সাতকানিয়ার নির্যাতিত নারী, পুরুষ এবং শিশুদের নেতা শাহজাহান চৌধুরী, লোহাগাড়া সাতকানিয়া তথা চট্টগ্রামের মাটি ও মানুষের নেতা শাহজাহান চৌধুরী বৃহত্তর চট্টগ্রাম সহ সাতকানিয়া লোহাগাড়ার প্রতিটি সমস্যা সমাধানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। শাহজাহান চৌধুরী জাতীয় সংসদের একমাত্র ব্যক্তি যিনি চট্টগ্রামের সমস্যা সমাধানের ক্ষেত্রে জোরালো বক্তব্য রেখেছেন। প্রিয় ভাইরা, আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামে যে প্রার্থী রয়েছে, সাতকানিয়া লোহাগাড়ায় যারা প্রার্থী রয়েছে, আমি মনে করি শাহজাহান চৌধুরী 91 সালে নির্বাচিত হয়েছিল, শাহজাহান চৌধুরী 2001 সালে নির্বাচিত হয়েছিল। এই চট্টগ্রাম তথা সাতকানিয়া লোহাগাড়ার জনগণ আবার 2026 সালের 12ই ফেব্রুয়ারি এই শাহজাহান চৌধুরীকে ইনশাআল্লাহ নির্বাচিত করবে। প্রিয় ভাইরা, লাঙ্গল, ধানের শীষ এবং নৌকার দেখা শেষ। সোনার বাংলাদেশ গঠন করার জন্য দাঁড়িপাল্লার আর কোনো বিকল্প নেই। আগস্টের রক্তাক্ত রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে ইনসাফ কায়েমের জন্য, সেই বাংলাদেশকে দুর্নীতি চাঁদাবাজদের চিরতরে নির্মূল করার জন্য যারা ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে, যারা ব্যাংক ডাকাত, বাংলাদেশের গণমানুষের টাকা এবং অর্থ সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে, সেখানে রাজকীয় হালতে থাকে। আজকে 12 তারিখের নির্বাচন প্রত্যাখ্যানের নির্বাচন। সেই 12 তারিখের নির্বাচন পারিবারিক রাজনীতি নিষিদ্ধের জন্য, কবর দেওয়ার জন্য নির্বাচন, ফ্যাসিস্টদের চিরতরে কবর দেওয়ার জন্য নির্বাচন। আমরা যদি ভুল করি, তাহলে ওই শীষের আদলে ছদ্মাবরণে আবার ফ্যাসিস্টের আক্রমণ হবে। তাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সুরক্ষার জন্য একটি সুন্দর গণমানুষের গণতন্ত্রকে চিরস্থায়ী করার জন্য, জনতার শাসনের জন্য আসুন দাঁড়িপাল্লায় ভোট দিয়ে 11 দলের প্রার্থী শাহজাহান চৌধুরীকে।